ওয়েস্ট ব্যাংক থেকে প্যালেস্টিনিয়ানদের উচ্ছেদ করায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে সংস্থাটি জানিয়েছে, ২০২৫ সালের প্রথম দিকে ওয়েস্ট ব্যাংকের তিনটি শরণার্থী শিবির থেকে হাজারো প্যালেস্টিনিয়ানকে ইসরায়েলি বাহিনী উচ্ছেদ করেছে, যা যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের শামিল। সংস্থাটি ইসরায়েলি কর্মকর্তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে এবং ভবিষ্যতে আরও সহিংস কার্যক্রম বন্ধ করতে জরুরি আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছে। মানবাধিকার গোষ্ঠীটি জানায়, জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে অপারেশন আয়রন ওয়াল চলাকালীন জেনিন ও তুলকারম এবং নুর শামস ক্যাম্পের প্রায় ৩২,০০০ বাসিন্দাকে ইসরায়েলি বাহিনী জোরপূর্বক বাস্তুচ্যুত করেছে। এদের ফিরে আসতে বারণ করা হয়েছে এবং শত শত বাড়িঘর ধ্বংস করা হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের গবেষক মিলেনা আনসারি এক সাক্ষাৎকারে বলেন, উচ্ছেদ হওয়ার ১০ মাস পরও কোনো বাস্তুচ্যুত পরিবার তাদের বাড়িতে ফিরে আসতে পারেননি।
Destroying the infrastructure in the camps, leading up to them not knowing where to go, how to seek shelter. And nowadays, we're 10 months after their displacement. None of the family residents were able to go back to their homes.
এদিকে বুধবার এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, ওয়েস্ট ব্যাংকে কোনো সশস্ত্র বাহিনীর কার্যক্রমে ঝুঁকি এড়াতেই বেসামরিক অবকাঠামো ধ্বংস করা তাদের জন্য অপরিহার্য ছিল। তবে কখন বাসিন্দারা ফিরতে পারবেন সে বিষয়ে তারা কিছু জানায়নি। হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টে আরও বলা হয়েছে, সেনারা বাড়িতে বাড়িতে ঢুকে তল্লাশি চালিয়েছে, সম্পত্তি তছনছ করেছে এবং ড্রোনে লাগানো লাউড স্পিকারের মাধ্যমে পরিবারগুলোকে এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। বাসিন্দারা আরও জানিয়েছেন, তারা যখন পালাচ্ছিলেন তখন বুলডোজার দিয়ে বাড়িঘর ভাঙা হচ্ছিল। জেনিন শরণার্থী শিবির থেকে উচ্ছেদ হওয়া হিসাম আবু তাবিক জানান, উচ্ছেদের সময় তারা সঙ্গে করে কিছুই নিতে পারেননি।
طلعنا من البيوت بدون أي شيء، بدون أي مأوى.
আমরা ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছিলাম, সাথে কিছুই ছিল না। খাবার, পানি, ওষুধ কিছুই জোগাড় করতে পারছি না।
وجينا انتقلنا لهاي البلد بركين
খরচের সাথে তাল মিলিয়ে চলতে পারছি না।
وسكننا بركين بالأجار طبعا،
কোনো কিছুই আমাদের সাধ্যের মধ্যে নেই। আমরা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে জীবনযাপন করছি।
ولا احنا ملحقين لا للأكل ولا للشرب ولا للدواء.
হিউম্যান রাইটস ওয়াচ আন্তর্জাতিক মহলের প্রতি ইসরায়েলি কর্মকর্তা ও কমান্ডারদের ওপর নিষেধাজ্ঞা আরোপ, অস্ত্র বিক্রয় ও বাণিজ্য সুবিধা স্থগিত এবং আন্তর্জাতিক ফৌজদারি আদালতের ওয়ারেন্ট কার্যকর করার আহ্বান জানিয়েছে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।